Friends, welcome back to my channel. আমি এখন সরল বাক্যে রূপান্তরের কয়েকটি উদাহরণ হাতে কলমে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি অনেক মোটিভেট হব বা ইন্সপিরেশন পাবো, যার ফলে আমি অনেক ভিডিও আপলোড করতে পারবো। যাই হোক, সরল বাক্যে রূপান্তরের ক্ষেত্রে প্রথমত দেখতে হবে সরল বাক্য কাকে বলে। যে বাক্যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকবে তাকেই সরল বাক্য বলা হয় সাধারণত। এবং সরল বাক্যের ক্ষেত্রে একটি সমাপিকা ক্রিয়া থাকবে, তবে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়াও থাকতে পারে। এবার সরল বাক্যে রূপান্তর করতে গেলে কিছু টিপস তোমাদের মাথায় রাখতে হবে, যেগুলো তোমাদের সরল বাক্যে রূপান্তরের ক্ষেত্রে অনেক সুবিধা করবে পরীক্ষার ক্ষেত্রে। যে বাক্যই থাকুক, সরল বাক্যে রূপান্তর করতে গেলে প্রথমত তোমাকে যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে বাক্যকে সংকুচিত করতে হবে। হ্যাঁ, বাক্যকে একদম ছোট করার চেষ্টা করতে হবে এবং অব্যয় বা সর্বনামকে লুপ্ত করে দিতে হবে। এই দুটো মাথায় রাখবে, ঠিক আছে? যে বাক্যেই থাকুক সরল বাক্যে করতে গেলে অবশ্যই বাক্যটাকে ছোট করবে এবং অব্যয়, সর্বনাম বা বিশেষণ যদি থাকে সেগুলো মোটামুটি লুপ্ত করে দিতে হবে। প্রথম উদাহরণটি দেখো, যারা মৃত তারা এ পৃথিবীতে কখনো ফেরে না। দেখো, যারা তারা, এই যে অব্যয় বা সর্বনামগুলো আছে এগুলোকে লুপ্ত করে বাক্যটি কীভাবে সংকুচিত করলে ভালো হয় সেটা তোমরা অর্থগত দিক দিয়ে ভেবে নেবে। যারা মৃত তারা এই পৃথিবীতে কখনো ফেরে না, তাহলে কী হবে? মৃত ব্যক্তিরাই এ পৃথিবীতে ফেরে না। দেখো, মৃত ব্যক্তিরাই এ পৃথিবীতে ফেরে না, তাহলে আমি লিখে দিলাম, দেখো, এ পৃথিবীতে ফেরে না, হয়ে গেল সরল বাক্য। মৃত ব্যক্তিরা এ পৃথিবীতে ফেরে না। দেখো বাক্যটা খুব ছোট হয়ে গেল এবং যারা তারা এগুলো আমি তুলে দিলাম। এটা কি ছিল? জটিল বাক্য ছিল, সরল বাক্যে রূপান্তর করলাম। নেক্সট, যদি সাধনা করা হয় তবে সিদ্ধি লাভ হবে। দেখো যদি তবে আছে, এটা বুঝতেই পারছো জটিল বাক্যে। যদি তবে তুলে দেবো, বাক্যটাকে সংকুচিত করব। দেখো, যদি সাধনা করা হয় তবে সিদ্ধি লাভ হবে, সাধনা করলেই সিদ্ধি লাভ হবে। দেখো খুব সুন্দর না? সাধনা করলেই সিদ্ধি লাভ হবে। দেখো সাধনা করলেই, দেখো সরল বাক্য হয়ে গেলো, সাধনা করলেই সিদ্ধি লাভ হবে। বাক্যটা ছোট হলো এবং তার যে সর্বনাম বা অব্যয়গুলো যদি তবে এগুলো তুলে দেওয়া হলো এবং একটি সমাপিকা ক্রিয়া মধ্যে একটি বিধেয় একটি উদ্দেশ্য মধ্যে সরল বাক্যটা কমপ্লিট হলো। সবসময় মাথায় রাখতে হবে বাক্যটাকে ছোট করতে হবে অর্থ অনুযায়ী এবং অব্যয় সর্বনামকে লুপ্ত করতে হবে। পরেরটা দেখো, যদিও তিনি ধনী তবুও তার এতটুকু অহংকার নেই। এটা জটিল বাক্যে আছে, তোমরা বুঝতে পারছো। যদিও তিনি ধনী তার এতটুকু অহংকার নেই, তাহলে কি তিনি ধনী হলেও অহংকার নেই, তিনি ধনী হলেও অহংকার নেই, এটা লিখতে হবে। তিনি ধনী হলেও অহংকার নেই। দেখো বাক্যটা সংকুচিত করলাম, যদি তবে তুলে দিলাম, অর্থ অনুযায়ী বাক্যটা ভাব পরিপূর্ণ করলাম। মেন ব্যাপার হচ্ছে অর্থ অনুযায়ী ভাব পরিপূর্ণ করতে হবে এবং সরল বাক্যে রূপান্তর করতে গেলে যে টিপসগুলো আছে সেগুলো দেখে বাক্যটা পরিবর্তন করতে হবে। নেক্সট, এটা সরল বাক্যে করতে হবে। ইন্দ্র আশ্বাস দিল কিন্তু আমি রাজি হলাম না। দেখো কিন্তু অব্যয় দিয়ে, সংযুক্ত অব্যয় দিয়ে বাক্যটাকে যোগ করেছে, মানে এটা যৌগিক বাক্য, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে এটা যদি আমি সরল বাক্যে রূপান্তর করতে যাই কীভাবে, দেখো ইন্দ্র আশ্বাস দিলেও আমি রাজি হলাম না। দেখো ইন্দ্র আশ্বাস দিলেও আমি রাজি হলাম না, এটা সরল বাক্যে হয়ে গেল। আমি এখানে সংযুক্ত অব্যয়টাকে তুলে দিয়ে দুটো বাক্যকে দিলেও দিয়ে যোগ করে দিলাম। দেখো নেক্সট যেটা আছে, যেহেতু অসুস্থ ছিলাম সেহেতু গতকাল অনুপস্থিত ছিলাম। যেহেতু অসুস্থ ছিলেন তিনি সেহেতু গতকাল অনুপস্থিত, তাহলে যেহেতু সেহেতু জটিল বাক্যে আছে, তাহলে এটাকে তুমি সরল বাক্যে পরিণত করতে গেলে বাক্যটাকে সংকুচিত করতে হবে। সংকুচিত করতে গেলে কি ভাব দেখে বা অর্থ দেখে আমরা সংকুচিত করছি। দেখো কি সুন্দর কী হবে, অসুস্থতার জন্য গতকাল অনুপস্থিত ছিলাম। দেখো ডাইরেক্ট করে দিলাম, অসুস্থতার জন্য গতকাল অনুপস্থিত ছিলাম। তাহলে হলো মেন ব্যাপার বন্ধুরা, দেখবে বাক্যটাকে অবশ্যই সংকুচিত করতে হবে এবং অর্থ অনুযায়ী দেখবে তোমরা বাক্যটিকে একটি সমাপিকা ক্রিয়া বা থাকবে এবং অসমাপিক ক্রিয়া থাকলেও থাকতে পারে, না থাকলেও থাকতে পারে। একটি উদ্দেশ্য একটি বিধেয়ের মধ্যে বাক্যটা কমপ্লিট করতে হবে। মেন ব্যাপার হচ্ছে বাক্যটাকে সংকুচিত করার চেষ্টা করবে, আর অতিরিক্ত যদি অনুশীলন করো তাহলে দেখবে সরল বাক্যটা ইজি চলে আসছে। লাস্ট যেটা আমি করব, যদি উন্নতি করতে চাও তাহলে পরিশ্রমী হও। যদি তবে দিয়ে করা আছে, এটাও জটিল বাক্যে আছে। যদি উন্নতি করতে চাও তাহলে পরিশ্রমী হও, তাহলে এটাকে আমি কীরকমভাবে ভাঙবো, বন্ধুরা, উন্নতি করতে হলে পরিশ্রমী হও। দেখো এখানে যদি তবে তুলে দিলাম, উন্নতি করতে হলে, হলে যোগ করে পরিশ্রমী হও, উন্নতি হও। তাহলে কি করলাম, যদি তবে তুলে দিলাম। এখানে যেটা জটিল বাক্যে আছে, যদি উন্নতি করতে চাও তাহলে পরিশ্রমী হও, তাই যদি তবে তুলে দিলাম। বাক্যটাকে ছোট করতে গিয়ে উন্নতি করতে হলে পরিশ্রমী হও, মানে যদি তবে, মানে যেটা জটিল বাক্যের যে অব্যয়গুলো আছে, সর্বনামগুলো আছে, সেগুলো লুপ্ত করে ছোট একটি বাক্যে সংকুচিত করার জন্য অর্থ অনুযায়ী একটু ভাববে, দেখবে বাক্যগুলো ইজি পরিবর্তন হয়ে যাবে। উন্নতি করতে হলে পরিশ্রমী হও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো, তাহলে আমার ইন্সপিরেশন বাড়বে, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে এডুকেশন রিলেটেড ভিডিও তো, সেহেতু তোমাদের যদি সাপোর্ট না থাকে তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী হতে পারবো না। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।